নিয়তির কাছে হার মানতে হলো কঠোর পরিশ্রমী রিকশা চালক শংকর দেবনাথকে। নিয়তির নিষ্ঠুর পরিহাস। সকালে ঘুম থেকে উঠে দুই মুঠো অন্নের জোগানের জন্য রিকশা নিয়ে প্রতিদিনের ন্যায় বাড়ি থেকে বাজারে যায় রিকশা চালক শংকর দেবনাথ। সকলে পরিচিত কঠোর পরিশ্রমী রিকশা চালক শংকর দেবনাথ। এদিন বাড়ি থেকে বেরিয়ে বিলোনিয়ার এক নম্বর টিলা বাজারে নিজের রিকশায় বসে যাত্রীর জন্য অপেক্ষা করছিল শংকর। আচমকা সে হৃদরোগে আক্রান্ত হয়। কেউ কোনো কিছু বুঝতেও পারেনি। দীর্ঘ সময় একইভাবে নিজের রিকশায় পায়ের উপর পা তুলে শঙ্করকে বসে থাকতে দেখে দু একজন সহকর্মী এবং পরিচিত লোক ডাকাডাকি শুরু করে। শঙ্করের কোনো সাড়া না পেয়ে সকলের সন্দেহ হয়। সাথে সাথে খবর দেওয়া হয় বিলোনিয়া দমকল কর্মীদের। দমকল কর্মীরা শঙ্করকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে শঙ্করকে মৃত বলে ঘোষণা করে দেন। রিকশা চালক শঙ্করের মৃত্যুর খবর পেয়ে বিলোনিয়ার বিধায়ক দীপঙ্কর সেন ছুটে যান মহকুমা হাসপাতালে। বিধায়ক দীপঙ্কর সেন শঙ্করের মৃত্যুতে শোক জ্ঞাপন করেন এবং তাঁর আত্মার সদ্গতি কামনা করেন। Syandan T V.